বলবো। হ্যালো হ্যালো, বলছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের এই বিশেষ দিনে উপস্থিত সকল শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং সহপাঠী অতিথিবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার আগে শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়াদের অনুরোধ করব, আপনারা আমাদের মঞ্চে উপস্থিত হয়ে আমাদের ক্ষুদ্র অনুষ্ঠানটিকে জাঁকজমকপূর্ণ করে তুলতে সাহায্য
পালিত হয়। এই দিনটি মহান শিক্ষাবিদ, দার্শনিক এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। তিনি নিজে শিক্ষক ছিলেন এবং বিশ্বাস করতেন শিক্ষক মানেই সমাজের নির্মাতা। তাই তার জন্মদিনকেই শিক্ষক দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।
আজ আমরা আমাদের শিক্ষকদের শুধু সম্মান জানাচ্ছি না, তাদের অমূল্য অবদান স্মরণ করছি। তাই আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাগণ। তাদের মধ্যে থেকে সভাপতির আসনে দেখতে চাওয়া আমাদের সকলের প্রিয় রবিউল স্যার এর নাম প্রস্তাব রাখছি।
আমি সমর্থন করলাম।
আসসালামু আলাইকুম সকলকে। আজকে যে শিক্ষক দিবস, শিক্ষকদের পক্ষ থেকে এবং স্মার্ট একাডেমি পক্ষ থেকে সমস্ত নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীকে।
আসসালামু আলাইকুম।